হে গাইস, হ্যাপি হোলি! তোমরা সবাই কেমন আছো? আর তোমরা কালকের দিনটা কেমন কাটালে? মানে দোলের কথা বলছি, 25 তারিখের কথা। আর আজকেও তো হোলি, তোমরা কেমন কাটাচ্ছ সেটা কিন্তু কমেন্টে জানিও। আমি কিন্তু ভোরবেলা উঠে গেছি, যাচ্ছি কোথায় জানো? মায়াপুর। এটা আমি কালকে গেছিলাম, মানে 25 তারিখের কথা। আর ট্রেনে এতটাই ভিড় ছিল, অনেকেই আমাকে বলেছিল প্রচুর ভিড় হবে, যাস না, কিন্তু আমি গেছিলাম। আর ট্রেনের নিচে আমি ওখানে বসে গেছি, কারণ লজ্জার কিছু নেই, অনেকেই বসেছিল। কাটোয়া লোকালে যে ট্রেনটা আমরা ভোরবেলা যে ফার্স্ট ট্রেনটা সেটা ধরেছিলাম, কিন্তু কেউ নামছিল না, শুধু প্যাসেঞ্জার উঠছিল। আর আমরা যখন নামি ট্রেন থেকে, মানে আমার মনে হয়েছিল ট্রেনেই যত ভিড়, তারপরে কি হবে সেটা আমরা কিছুটাই বুঝতে পারিনি। তো আমরা ওটাই দেখাচ্ছিলাম যে এতটা স্টেশনেই ভিড়। তারপরে একটুখানি কেক চা ফা সবাই খেলাম, খেয়ে একটা টিফিনের দোকানে এলাম ব্রেকফাস্ট করবো বলে। আমার হয়ে গেছিল জ্বর, ওখানে এত শরীর খারাপ লাগছে, কারণ ব্রেকফাস্টটা করার পর আমি একটা মেডিসিন নেবো, তার জন্য নিয়ে মেডিসিন। আর ভাবলাম এই কাকুটা কি দিয়ে, আমি ভাবছিলাম খুন্তি দিয়ে খোঁচাচ্ছে, দেখছি না লাইটার, ঘাম ভালো করে খুঁজে। আর আমরা টোটো করে যখন মন্দিরে নামবো তখন দেখছি সব বাচ্চারা আমাদেরকে ফিচকারি দিয়ে রং দিয়ে দিয়েছে। দেখো জামা কাপড় চেঞ্জ করার আগেই সবকিছু করে দিয়েছে। আর এখানে তারকের রিয়াকশন এমন ছিল, এমন তাকাচ্ছিল, তার কারণ জানো, দেখে নাও এখানে যে লাইনটা দেখে নাও, লঞ্চ ঘাটের লাইনটা যা ছিল, এতটা দেখেও মানুষ বুঝতে পারবে না। আমরা যেভাবে ওখানে গেছি, মারাপিট ঠেলা ঠেলি করে, আর গরুটা মাঝখানে ঢুকে গেছিল, ওর খুব কষ্ট হয়েছিল, যা হোক করে লোকেরা সাহায্য করে বেরিয়ে গেছে। আর তারপর হচ্ছে গঙ্গায় আমরা যাচ্ছি ওদের লঞ্চ, আর যখন মন্দিরে ঢুকেছি আমার অবস্থা হয়ে গেছে খারাপ। কারণ কি, কালকে এতটা পরিমাণে রোদ ছিল, আমাদের সবার অবস্থা হয়ে গেছিল খারাপ। আমাদের দেখে মনে হচ্ছিল না আমরা ঘুরতে গেছি, মনে হচ্ছে কোনো কাজে কোনো দরকারে এমন গেছি ওখানে, মানে ঘুমিয়ে পড়ি। আমি তো মাঠের মধ্যেই ঘুমিয়ে পড়েছিলাম। অনেক কিছুই খেয়েছিলাম, কারণ আমার শরীর খারাপ ছিল, তাই আমি ঠান্ডা কিছু খেতে পারছিলাম না, আর এদিকে কষ্টও হচ্ছিল। একটা গামছা কিনেছিলাম যেটা খুব কাজে লেগেছে। আর এখানে মন্দিরের ভেতরেই একটা রেস্টুরেন্টের মতো আছে, সেখানে আমরা প্রসাদ খেতে গেলাম, কিন্তু এতটাই বাজে ছিল আমি খেতে পারিনি। আদার্স আমাদের সাথে যারা যারা ছিল খেয়েছে। তারপরেই হচ্ছে আমরা ফিরে আসি, আমরা বেশিক্ষণ থাকতেই পারিনি, কোথাও বসার জায়গা নেই, দাঁড়ানোর জায়গা নেই। এবার হচ্ছে টোটো করে যখন যাচ্ছি, ওখানে যেন গা জোয়ারি সবাইকে রং মাখাবেই, এরকম গা জোয়ারি যে যেন আর কোথাও দেখিনি, একদম বাজে ব্যবহার। কিন্তু এক একটা মানুষের খুব ভালো ব্যবহার। আমরা টোটো করে যাচ্ছি, অনেকে আছে ভালো ভদ্রভাবে বলছে একটু রং লাগাবো, লাগাচ্ছে। এক একজন আছে ছুঁড়ে মারছে, চোখে ঢুকে যাচ্ছে, এরকম অবস্থা। আর কিন্তু জায়গায় জায়গায় প্রসাদ দিচ্ছিল, সেইগুলো খুব ভালো লাগছিল। খিচুড়ি দিচ্ছিল, পোলাও দিচ্ছিল, রাইস দিচ্ছিল। আমরা হাতে পোলাও পেয়ে গেছিলাম, কিন্তু আমি এখনো পর্যন্ত জানি না কিন্তু ওটা পোলাও বলে। যখন খেলাম খুব ভালো লাগলো। তারপরে স্টেশনে চলে এলাম, আমি ফিরছি বাড়ি। ব্যাস, কালকে তোমরা কারা কারা মায়াপুর গেছো কমেন্টে কিন্তু জানাও, তাহলেও বুঝতে পারবো হয়তো, বা আমার ভিডিও দেখলে হয়তো তুমি আমাকে দেখেছো, এরকমও মনে হতে পারে। চলো আবার বলে দিচ্ছি, হ্যাপি হোলি, এনজয় করো, সুস্থ থাকো আর সেফলি হোলি খেলো, ঠিক আছে? টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট মিনি ব্লগে।